হ্যাঁ, আজকে যেহেতু টপিক আগে থেকেই ফিক্স করা আছে, আমাদের টপিকের নাম হচ্ছে ইসলামিক প্যারেন্টিংস বা সন্তান প্রতিপালন, কোরআন এবং সুন্নাহ ভিত্তিকভাবে আদর্শ পরিবার গড়ার নিমিত্তে আমরা সন্তান কিভাবে প্রতিপালন করব এই বিষয় নিয়ে আমরা কিছু সংক্ষিপ্ত এবং সারগর্ভ আলোচনা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো প্রথম যে বিষয়টা থেকে আমি আলোচনা শুরু করতে চাই তা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিম এর 6 নম্বর আয়াতে বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ, যেই জাহান্নামে কঠোর হৃদয়ের ফেরেশতারা আছেন। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যেই ফেরেশতারা আল্লাহ পাক যা আদেশ করেন তা পালনে বিন্দুমাত্র ব্যত্যয় ঘটাবে না, আল্লাহ পাক যা আদেশ করবেন তারা তাই করবে, অর্থাৎ আযাবের ফেরেশতা আযাবই দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক এখানে মুমিনদেরকে একটা গুরুত্বপূর্ণ আদেশ করছেন, নিজে জাহান্নামের আগুন থেকে আগে নিজে বাঁচো, অতঃপর পরিবারবর্গকে বাঁচাও। তো পরিবার বলতে আমরা যা বুঝি, আমাদের স্ত্রী সন্তান, পিতা মাতা, আত্মীয় স্বজন, সব কিছু মিলেই আমাদের পরিবার। তো যুগের এই যে আবর্তন, এখন যে যুগটাতে আমরা বসবাস করছি, এখানে আমরা দেখতে পাই যে যৌথ পরিবারগুলোর সংখ্যা ক্রমান্বয়ে কমে আসছে এবং একক পরিবার বেড়ে যাচ্ছে। এবং একক পরিবারের মধ্যে আগের মতো শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা, হৃদ্যতা, ভালোবাসা বেশ ঘাটতি দেখা যাচ্ছে আর কি। এবং ম্যাক্সিমাম পরিবারে দেখা যায় সন্তান প্রতিপালনের ক্ষেত্রে আমরা এমন একটা প্রজন্মকে তৈরি করছি যেই প্রজন্মর হাতে কোরআন এবং সুন্নাহ নাই, এবং যেই প্রজন্ম কোরআন এবং সুন্নাহকে হাতে নিয়ে চলমান বিশ্বের সংকটগুলো মোকাবেলাও করতে পারছে না। তো এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ইসলামিক প্যারেন্টিংস, কীভাবে আমরা সন্তান প্রতিপালন করব। আমরা এখানে প্রোটেস্ট্যান্ট ভার্সনে গতানুগতিক প্যারেন্টিংসের কথা বলছি না। প্যারেন্টিংস দু প্রকার, দু প্রকারে যাওয়ার আগে এটা জানা দরকার প্যারেন্টিংস অর্থ কী। প্যারেন্টিং অর্থ হচ্ছে সন্তান প্রতিপালন করা। তো সেকুলার কনসেপ্টে যারা আমরা বিশ্বাসী, তারা বিশ্বাস করেন যে একটা সন্তান জন্ম লাভ করার পরে তার ভালো খাবার, ভালো পোশাক, ভালো বাসস্থান, হ্যাঁ, ভালো স্কুল, ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয়, ভালো জব, ভালো চাকরি, এগুলো হচ্ছে একটা সন্তান প্রতিপালনের মৌলিক বিষয়। এটা তাদের কনসেপ্ট। এখানে পরকালীন স্বার্থ খুব একটা প্রাধান্য পায় না।
সন্তান ম্যাথামেটিক্সে কত পাচ্ছে এটা তাদের কাছে ইম্পর্টেন্ট, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছে কিনা এটা তার কাছে ইম্পর্টেন্ট নয়। এটা হচ্ছে একটা মানে কনসেপ্ট অফ ভিউ, এবং তাদের সংখ্যা কিন্তু কম নয়, বরং সেকুলারদের সংখ্যাই কিন্তু সমাজে বেশি। আমি গত লেকচারে বলেছিলাম যে বর্তমান ওয়ার্ল্ডে তিনটা মৌলিক আদর্শ চলছে আর কি। একটা হচ্ছে এলিমিনেশন বা এলিমিনেট করা, the concept of god বা ইসলাম, আল্লাহর যে দর্শন, আমি আল্লাহ বলতে এখানে গড বোঝাচ্ছি না, আমি শুধু অনুবাদ করার ক্ষেত্রে এই শব্দটা প্রয়োগ করলাম। কনসেপ্ট অফ গডটাকে এলিমিনেট করা হচ্ছে সারা ওয়ার্ল্ড থেকে এখন আর কি। ওয়ার্ল্ডের মধ্যে যে দর্শনগুলো চলছে, প্রথম দর্শন যেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে সারা বিশ্বে, এটা হলো the elimination of concept of God, আল্লাহর বা গডের যে অস্তিত্ব এটাকে এলিমিনেট করা হচ্ছে। মানুষকে দিন দিন নাস্তিকতার দিকে প্রলুব্ধ করা হচ্ছে, এটা একটা। সেকেন্ড হচ্ছে মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা। আমাদেরকে বোঝানো হচ্ছে, শেখানো হচ্ছে যে আমরা এই দুনিয়ার জন্যেই বাঁচব, পরকালের কথা পরে চিন্তা করা যাবে। দুনিয়ার ভোগবিলাস, চাকচিক্য, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের স্ট্যাটাস, বাড়ি গাড়ি, পলিটিক্যাল পাওয়ার, এগুলোই সব কিছু, পরকালটা পরে। পরকালকে মুখ্য ভেবে দুনিয়াকে করব এমন আদর্শ খুব একটা দেখা যাচ্ছে না। আর তৃতীয়টা হচ্ছে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া, মানে চ্যালেঞ্জ থ্রো করা কার বিপক্ষে? আল্লাহর ওহির বিপক্ষে, মানে আল্লাহ পাকের যে ওহির জ্ঞান, যেটাকে আমরা রেভলিউশন বলি, এই রেভলিউশনের এগেনস্টে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার একটা দর্শন দেখা যায়। দেখবেন ইসলামের এটা কেন, ওটা কেন, এটা কেন করবো, ওটা কেন করবো না, পর্দা কেন, হ্যাঁ কেন চুরি করলে চোরে হাত কাটতে আল্লাহ পাক বললেন, কেন জেনার শাস্তির কথা বললেন, কেন মাদকদ্রব্য খেলে সমস্যা কি, গান শুনলে কি সমস্যা, চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে ইসলামের এগেনস্টে আর কি। তো এই তিনটা ফিলোসফি খুব মানে হাইলাইটেড এখন সারা ওয়ার্ল্ডে, এবং এটা পুরো পরিকল্পনাই পশ্চিমাদের, যাতে করে ইসলামপন্থীদেরকে তাদের মৌলিক আদর্শ থেকে ফিরিয়ে নেওয়া সহজ হয়। এবং জ্ঞানতাত্ত্বিক চ্যালেঞ্জটা ছুড়ে দিলে কি হয়, তখন মুসলিমদেরকে জ্ঞান অর্জন করেই জবাব দিতে হবে। আর এখানে যেহেতু আমরা অনেকটা পিছিয়ে থাকছি, এই কারণে আমরা তাদের চ্যালেঞ্জগুলোকে খুব একটা ফেস করতে পারছি না। খুব কম বই লেখা হচ্ছে নাস্তিকদের এইসব যুক্তিতর্কের এগেনস্টে, কিন্তু খুব বেশি বই লেখা হচ্ছে না, বরং আমরা বেশি সময় নষ্ট করছি ইখতিলাফি মাসআলাগুলোকে নিয়ে, ঠিক আছে। তো পশ্চিমাদের অনেক চ্যালেঞ্জ আছে, পলিটিক্যাল চ্যালেঞ্জ তারা করেছে ইসলামের এগেনস্টে, ইকোনমিক চ্যালেঞ্জ করছে, জ্ঞানতাত্ত্বিক চ্যালেঞ্জ করেছে, ফিলোসফিক্যাল চ্যালেঞ্জ করেছে, এবং শিক্ষাক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ তারা ছুড়ে দিয়েছে। এই চ্যালেঞ্জিং যে আদর্শটা আছে, এটা তৃতীয় ওদের আদর্শ। তিনটা দর্শন তারা চালু করেছে। আবার বোঝাচ্ছি, একটা হচ্ছে এলিমিনেশন অফ আল্লাহ বা the concept of god, এটা একটা। একটা হচ্ছে আপনার মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা, যেখানে আমাদের মতো যে বাক্সে বাক্সে বন্দি জীবন শহরের মানুষরা অভ্যস্ত আর কি, সবাই মেটেরিয়ালিস্টিক ম্যাক্সিমামই। অনেক সময় দেখা যায় দাড়ি টুপি রেখেও আমরা আগে দুনিয়াটা ভালো বুঝি, পরকালটা পরে বুঝি। দুনিয়ার যে মোহটা, এটাকে আমাদের হৃদয়ে মনে মননে আবদ্ধ করা হয়েছে।
আরেকটা হচ্ছে চ্যালেঞ্জ করা, ইসলামকে চ্যালেঞ্জ করা, ইসলামের যে কোনো বেসিক ফান্ডামেন্টালকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া আর কি। তো এর মধ্যে প্যারেন্টিংসের সম্পর্কটা কোথায়? যারা সেকুলার এনভায়রনমেন্টে বড় হয়েছে বা ওই কনসেপ্টে চলে, মেটেরিয়ালিজম কনসেপ্টে চলে, তারা কিন্তু সন্তান প্রতিপালন বলতে বুঝে সন্তানের ভরণ পোষণ, খাওয়া দাওয়া, সুস্বাস্থ্য, শিক্ষা, ভালো ডিগ্রি, ভালো সার্টিফিকেট, অ্যাব্রোডে একটা জব, that's all. এবং এরপরে সে গ্রিন কার্ড পাবে এবং শেষ বয়সে আমাদেরকে দেখবে ইত্যাদি। তাদের কনসেপ্ট এতটুকু। বাট ইসলামিক প্যারেন্টিংস আর এই প্যারেন্টিংস এক জিনিস নয়। ইসলামিক কনসেপ্টে প্যারেন্টিংসের সংজ্ঞা হচ্ছে এই যে আমি আমার সন্তানের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্যে তার ভরণ পোষণ, তার খাবার, তার পরিচর্যা, তার মন আত্মা মননের যত্ন নেওয়া, তার শিক্ষা, তার চাকরি, তার বিবাহ, হ্যাঁ, তার স্ট্যাটাস ইত্যাদি আমি মেনটেন করব। মানে আমি আমার সন্তানের ইহকাল পরকাল উভয়টাকেই নিশ্চিত করতে চাচ্ছি। এটা হচ্ছে ইসলামিক প্যারেন্টিংসের মূলনীতি। তো এখানে একটা মূলনীতিগত পার্থক্য আমরা খেয়াল করছি। এখন আসেন যে এটা কিভাবে স্টার্ট করতে হবে এবং কোন জায়গা থেকে আমি চিন্তা করা শুরু করবো আর কি। আপনার সন্তান হয়ে গেছে, কারো সন্তানের বয়স 5 বছর, কারো হয়তো 10 বছর, কেউ এখনও বিয়ে করেন নাই বা কেউ কেবল পড়াশোনা করছেন। তো এক এক মানুষ এক এক স্কেলে আছে। এখন সবগুলো স্কেল থেকে কিন্তু আলোচনা করা সম্ভব না। আমি একটা জায়গা থেকে আলোচনাটা স্টার্ট করছি, মূল জায়গাটা, সেটা হলো আমাদের চিন্তাটা করতে হবে বিয়ের আগ থেকেই। প্রথম যে চিন্তাটা করতে হবে সেটা হলো যে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে। যদি এই লেকচারের কোনো একটা পার্টের সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা আপনাকে রিফর্ম করতে হবে, আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে। আর যারা বিয়ে করেন নাই এখনও তারা বেশ বেশ লাভবান এখন, বোথ আমাদের সিস্টার্স এবং ব্রাদার্স। তো প্রথম জায়গাটা কি? জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন, যদি আমরা অবিবাহিত হয়ে থাকি, যে আমার লাইফের একটা এইম আছে, একটা এম্বিশন আছে। সেকুলার কনসেপ্টের এম্বিশন হচ্ছে দুনিয়া, আর আমার এম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালীন মুক্তি চাই। এই হলো আমার ইসলামিক কনসেপ্ট, যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও। দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার, একটা জব দরকার আছে, আমার ডিগ্রি সার্টিফিকেটসের দরকার আছে, আমার ব্যবসা বাণিজ্য দরকার আছে, কেরিয়ারের দরকার আছে, কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালীন স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া। এখানে সব কিছু পূরণ হবে না, সব স্বপ্ন পূরণ হবে না। আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর কি। আর দুনিয়াতে সব কিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া। দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয়, এখানকার সুখও স্থায়ী নয়, এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয়। যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো যে এটা স্থায়ী নয়, এটা চলে যাবে, হোক কষ্ট অথবা সুখ। আর এর এক্সাম্পল তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন ওই যে মৃত গাধার সাথে, তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে? সাহাবীরা বলছেন যে এক দিরহাম কেন, বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার মূল্য এতটুকুই। অন্য হাদিস এসেছে যদি একটা মাছির ডানার পরিমাণও মূল্য থাকতো দুনিয়ার আল্লাহর কাছে, আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না। আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে, সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া, বাকিটা পরকাল। সো একজন স্মার্ট মানুষ, হিউম্যান বিং বা মুসলিম, সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না। তো আমরা যখন ইসলামিক আইডিওলজি নিয়ে চলাফেরা করি, আমরা দুনিয়ার কল্যাণটা চাবো, কিন্তু পরকালীন মুক্তি নিশ্চিত করতে হবে। তো প্রথম কথা কি, concept of the ambition of লাইফটা ঠিক করতে হবে। সেটা সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, জাহান্নাম থেকে নিষ্কৃতি দেওয়া হবে, ফাকাদ ফাজ, সে তখন সফল হলো, মানে সে তখন চূড়ান্ত সাফল্য অর্জন করবে। এর বাইরে কোনো সাফল্যের ডেফিনেশন নাই।